ইতিমধ্যেই লোকসভা ভোটের দামামা বেজে গেছে, লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গেছে, নির্বাচন কমিশন ভোট ঘোষণা করে দিয়েছেন। আর এই লোকসভা ভোটের আবহে বিরোধীদের মুখ বন্ধ করতে ইডি সিবিআইকে কাজে লাগাচ্ছে কেন্দ্র সরকার, এমনই কিন্তু অভিযোগ তুলছে বিরোধীরা। বিজেপি বিরোধী দলগুলি এই অভিযোগ তুলছে, কারণ গ্রেপ্তার হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। শুধুমাত্র দিল্লির মুখ্যমন্ত্রী নয়, রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গ কিন্তু একাধিক দুর্নীতি মামলার তদন্ত চালাচ্ছে ইডি সিবিআই। রাজ্যের একাধিক হেভিওয়েট তৃণমূল নেতা মন্ত্রীর বাড়িতে পৌঁছে যাচ্ছে ইডি সিবিআই। তার মধ্যে মহুয়া মৈত্রের বিরুদ্ধে অ্যাকশন শুরু করে দিয়েছে সংসদে ঘুষকাণ্ডে সিবিআই। ইতিমধ্যেই সিবিআই তদন্ত শুরু হতেই কিন্তু তোলপাড়, মহুয়া মৈত্রের একাধিক বাড়ি ফ্ল্যাটে হানা দিয়েছে সিবিআই। তার মধ্যেই এফআইআর দায়ের হয়েছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে। এছাড়াও শেখ শাহজাহান ছাড়াও জ্যোতিপ্রিয় মল্লিক, প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, anubrata mandol, জীবনকৃষ্ণ সাহা তৃণমূল বিধায়ক এবং manik bhatacharya রয়েছেন জেলে। শিক্ষক নিয়োগ দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতিকাণ্ড, পুরসভার দুর্নীতিকাণ্ড, বিভিন্ন দুর্নীতিকাণ্ডের জেরবার রাজ্য সরকার। সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে ফের বিপাকে রাজ্য, ফের বিপাকে কালীঘাট। এবার ইডির নজরে আরও এক রাজ্যের মন্ত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা। বাড়ি থেকে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হওয়ার পরপরই কিন্তু অ্যাকশন শুরু করে দিল ইডি। জোর বিপাকে রাজ্য সরকার। এবার রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে কড়া স্টেপ, রাজ্যের মন্ত্রীকে সরাসরি তলব করল ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের আগে তুমুল শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এবার ইডি যা পদক্ষেপ নিল, যা অ্যাকশন শুরু করলো, যা স্টেপ ইডির, তাতেই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। চরম অস্বস্তিতে মমতা ব্যানার্জি। আর বিরোধীরা কিন্তু আবারও জোরালোভাবে অভিযোগ তুলতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই কেন্দ্র সরকারের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। বিরোধী নেতা নেত্রীদের মুখ বন্ধ করতে ভয়ে দেখাতে বিরোধীদের। কার্যত লোকসভা ভোটের আগে বিরোধী নেতা নেত্রীদের, মুখ্যমন্ত্রীদের টার্গেট করছে ইডি সিবিআই কেন্দ্র সরকারের অঙ্গুলি হেলনে। তার মধ্যেই কিন্তু আবারও ইডির স্ক্যানারে রাজ্যের আর এক মন্ত্রী, বাড়ি থেকে উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা। লোকসভা নির্বাচন আসন্ন, তার আগেই অ্যাকশনে ইডি। শুক্রবার সকালে পশ্চিমবঙ্গের ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় এজেন্সি। জানা যাচ্ছে, নিয়োগ দুর্নীতি মামলায় উঠে এসেছে তার নাম। মন্ত্রীর বাড়ি থেকে প্রায় 41 লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে ইডি। এবার জানা গেল তাকে তলব করেছে ইডি। শুক্রবার সকালে চন্দ্রনাথ সিনহার বোলপুরে বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা। জানা যাচ্ছে, সেই তল্লাশি অভিযানে 41 লক্ষ টাকার পাশাপাশি চন্দ্রনাথ বাবুর একটি মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। সেখান থেকে গোয়েন্দাদের হাতে নানান তথ্য এসেছে বলে খবর। এবার সেই বিষয়ে বিস্তারিত জানতে রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রীকে তলব করা হয়েছে বলে জানা যাচ্ছে। চলতি সপ্তাহেই তাকে ইডির সামনে হাজিরা দিতে হবে বলে খবর। গত শুক্রবার ইডি আধিকারিকরা যখন চন্দ্রবাবুর বাড়িতে উপস্থিত হয়েছিলেন তখন তিনি বাড়িতে ছিলেন না। এরপর তাকে গোয়েন্দারা ডেকে পাঠান ফোন মারফত। ফোন করে চন্দ্রবাবু বাড়িতে আসার পর তাকে জিজ্ঞাসাবাদ শুরু হয়, হাই ভোল্টেজ জিজ্ঞাসাবাদ শুরু হয়। মন্ত্রী জানিয়েছিলেন তিনি কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে সব রকম সহায়তা করেছেন। তবে এখন জানা যাচ্ছে চন্দ্রবাবু এবং তার পরিবারের থেকে সদুত্তর না মেলায়, সহযোগিতা না মেলায় ফের তলব করা হয়েছে ইডির তরফ থেকে। প্রসঙ্গত, রাজ্যের ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম এতদিন অবধি তেমন কোনো দুর্নীতিতে জড়ায়নি। তাই স্বাভাবিকভাবেই শুক্রবার যখন তার বাড়িতে ইডি হানার খবর সামনে আসে তখন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রাজ্য রাজনীতিতে। প্রথমে ইডি হানার কারণ সামনে না এলেও পরে জানা যায় নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছে মন্ত্রীর। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত কুন্তল ঘোষের ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া একটি ডায়েরিতে চন্দ্রনাথ বাবুর নাম পাওয়া গেছে বলে খবর। নিয়োগ দুর্নীতিতে মিডিল ম্যান হিসাবে উঠে এসেছিল কুন্তলের নাম। জানা যাচ্ছে কমপক্ষে 100 জন চাকরি প্রার্থীকে তার কাছে পাঠিয়েছিলেন বোলপুর নিবাসী এই মন্ত্রী। চাকরির বিনিময়ে তাদের থেকে মোটা টাকা নেওয়া হয়েছে বলে খবর। আর কুন্তল ঘোষের সূত্র ধরেই কিন্তু 100 জন হেভিওয়েটের নাম পেয়েছে ইডি। সেখানে কিন্তু নাম রয়েছে চন্দ্রনাথ সিনহা, রাজ্যের মন্ত্রী anubrata mandol ঘনিষ্ঠ অনুব্রত গড়ের হেভিওয়েট তৃণমূল নেতা বিধায়ক চন্দ্রনাথ সিনহা। anubrata mandol গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার পরপরই তার বিরুদ্ধে উঠেছিল শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগ। একাধিক তথ্য প্রমাণ ইডি সিবিআইয়ের হাতে এসেছিল। তার মধ্যে কিন্তু অনুব্রতর বাড়ির পাশে বোলপুরের তৃণমূল বিধায়ক মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম অবশেষে সামনে এলো। শুধুমাত্র কুন্তল ঘোষের ডায়েরি থেকে নয়, রেজিস্টার খাতা থেকে নয়, তার পাশাপাশি চন্দ্রনাথ সিনহার নাম এসেছে চাকরি প্রার্থীদের কাছ থেকেও। যে চাকরি প্রার্থীদের লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি টোপ দিয়েছিলেন রাজ্যের মন্ত্রী, সেই চাকরি প্রার্থীরাই সিবিআই ইডির জেরায় কিন্তু বেফাঁস দাবি করেছেন। আর তার মধ্যে কিন্তু রাজ্যের মন্ত্রীর বাড়িতে তল্লাশি অভিযানের পর 48 ঘন্টা কাটতে না কাটতেই ফের রাজ্যের মন্ত্রীকে তলব করল ইডি, যেটা আগেই কিন্তু জল্পনা একটা উসকে গিয়েছিল। কারণ ইডি যে দাবি করছিল রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি ইডির জেরায় সহযোগিতা করেননি। আর চন্দ্রনাথ সিনহা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত, তার নাম বিভিন্ন জেলায় বিভিন্ন সাক্ষীদের জেরা করে উঠে এসেছে, বিভিন্ন অভিযুক্তদের মুখ থেকে চন্দ্রনাথ সিনহার নাম উঠে এসেছে, লিখিত বয়ান থেকে কিন্তু চন্দ্রনাথ সিনহার নাম উঠে এসেছে। তাই রাজ্যের মন্ত্রীকে কিন্তু লোকসভা ভোটের আগে এবার চেপে ধরতে চলেছে ইডি। চলতি সপ্তাহে কিন্তু রাজ্যের মন্ত্রীকে হাজিরা দিতে হবে সমস্ত নথিপত্র নিয়ে। আর যে 41 লক্ষ টাকা উদ্ধার হয়েছে, এত কাঁড়ি কাঁড়ি টাকা কিসের, রাজ্যের মন্ত্রী নাকি এই টাকার কোনো তথ্যই দিতে পারেননি, কোনো হিসেব দিতে পারেননি ইডিকে, কিসের টাকা কোথা থেকে এলো কোনো হিসেব দিতে পারেনি। তাই এই সমস্ত টাকার হিসেব সহ একাধিক প্রশ্নের উত্তর এবং সমস্ত নথি ডিটেলস নিয়ে কিন্তু হাজিরা দিতে হবে ইডির দপ্তরে। অর্থাৎ লোকসভা ভোটের আগে কিন্তু জোর ফ্যাসাদে এবার কালীঘাট রাজ্য সরকার, রাজ্য মন্ত্রিসভা। এবার কিন্তু ইডির জালে রাজ্যের আর এক হেভিওয়েট মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। রাজ্যের মন্ত্রীকে চলতি সপ্তাহেই ইডির দপ্তরে তলব করল ইডি। চরম অস্বস্তিতে লোকসভা ভোটের আগে মমতা ব্যানার্জি। দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছিলেন মমতা ব্যানার্জি। বিরোধীদের টার্গেট করছে ইডি, সিবিআই। তিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন যেভাবে বিরোধী মুখ্যমন্ত্রীদের টার্গেট করা হচ্ছে এবং নির্বাচন কমিশনের কাছে নালিশ জানাতে গিয়েছিল ইন্ডিয়া টিমের পক্ষ থেকে। অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু ইন্ডিয়া টিমে আবারও ফেরার একটা জল্পনা উস্কে দিয়েছেন মমতা ব্যানার্জি। তার মধ্যেই রাজ্যের মন্ত্রীকে তলব আরও অস্বস্তি বাড়ালো কালীঘাটের। আগামী দিনে লোকসভা ভোটে কী হতে চলেছে, লোকসভা ভোটের আগে কি হতে চলেছে, রাজ্যের মন্ত্রীকে জেরা করে এবার কি পদক্ষেপ নেয় ইডি, কী স্টেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।